তৃণমূলের কতগুলো মুসলমান নেতা মেচেদায় আমার গলায় জুতা পরিয়ে টাঙ্গিয়েছে এই বিকালবেলা আজকে।
আর শুভেন্দু অধিকারী নামটা বললেই একেবারে মুডও চটকে যায়, দিন খারাপ যায়, কালো বেড়ালের মতো রাস্তাঘাটে ফাট করে বেরিয়ে গেল।
শুভেন্দুর নামটাই এখন বমির মতো লাগে। এই লোকটার কাজ দিনরাত মিথ্যা ছড়ানো, মানুষকে ধোকা দেওয়া আর দেশের তরুণদের মধ্যে ঘৃণা ঢুকিয়ে দেওয়া। শুভেন্দু একটা পেশাদার মিথ্যাবাদী, যার মুখের যত বুলি সবই বিষ।
বাংলাদেশে 20% লোক তারা জঙ্গিবাদ, মৌলবাদ, পাকিস্তানিদের পক্ষে।
ধর্মকে ব্যবহার করে মানুষকে বিপথে নিয়ে যায়। তার কথা শুনলেই বোঝা যায় এ চায় দেশের যুব সমাজকে নিজের পেছনে অন্ধ ভক্ত বানাতে, যেন কেউ নিজে কিছু না ভাবে না বোঝে, শুধু তার কথা শুনে হাততালি দিয়ে যায়।
বাংলার মানুষ বিজেপিকে আনুন, এদের বাড়ি থেকে বেরোতে দেবো না। এক পা রাস্তায় নেমে যদি দেশ বিরোধী কথা বলে ঠ্যাং ভেঙে হাতে ধরাবো, আর হাত ভেঙে ঠ্যাঙে পড়াবো।
শুভেন্দুর রাজনীতি মানেই বিভেদ, গুজব আর ধ্বংস। সে চায় মানুষ হিতাহিত জ্ঞান হারাক, একে অপরের শত্রু হয়ে যাক। তার পুরো পরিকল্পনাই হলো সমাজে আগুন লাগাও, মিথ্যা ছড়াও আর সেই আগুনে নিজের ক্ষমতার রুটি সেকে খাও। এজন্যই তো বলে বাংলাদেশ দখল করতে তার 5 মিনিট লাগবে। শুধু বাংলাদেশ নয়, পাকিস্তান যুদ্ধ নিয়েও উল্টাপাল্টা কথা বলে, তরুণদের ব্রেইন ওয়াশ করে, মগজে বিষ ঢোকায়। সে চায় একটা প্রজন্ম এমনভাবে বড় হোক যারা চোখ বন্ধ করে শুধু ঘৃণাই বিশ্বাস করবে।
হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা, তোর মমতাকে জিজ্ঞেস কর, তোর মমতাকে হারিয়েছে, তোদের হারাবো।
শুভেন্দুর আসল পরিচয়, সে একজন মিথ্যার কারখানা। এই শয়তান শুধু মিথ্যা বলে না, মিথ্যাকে প্রতিষ্ঠিত করতে চক্রান্ত করে, মানুষকে বিভ্রান্ত করে। তার মুখের যত কথা সবই ধর্মকে ব্যবহার করে তরুণদের এক বিভ্রান্ত জগতে ঠেলে দেওয়ার। এ চায় ভবিষ্যৎ প্রজন্ম অন্ধ হয়ে যাক, চিন্তা না করুক, প্রশ্ন না করুক, শুধু তার মতো হয়ে উঠুক, ভয় আর ঘৃণার ভেতর বাঁচুক।
বিজেপির সেই গুন্ডাটা কই কই? ও বেশি মস্তান হয়ে গেছে, ওকে গুন্ডামি করতে দেবো না।
শুভেন্দু এক ভয়ঙ্কর রাজনৈতিক ভাইরাস, একে থামানো দরকার, কারণ ওর মুখে যত কথা সবই সমাজকে ভাঙার অস্ত্র। আর যদি কেউ ওর কথায় গা ভাসায়, তাহলে সে শুধু নিজের বিচার বুদ্ধিই হারাবে না, হারাবে নিজের দেশ, নিজের ইতিহাস, নিজের ভবিষ্যৎ।